আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুগণ? ভালো আছেন আশা করি। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। Santoshpur Jibonnagar, I love Jibonnagar. অপরূপ সৌন্দর্য জায়গাটি দেখতে একটা পিকনিক স্পট হিসাবে তৈরি হচ্ছে। জায়গাটি নিরিবিলি, কত সুন্দর একটা বৃক্ষের চারা আস্তে আস্তে বড় হয়ে পার্কের সৌন্দর্য বৃদ্ধি করবে। এই চারাটি বসার জন্য অনেক সুন্দর সুন্দর জায়গা তৈরি করা হচ্ছে এবং নদী বা কিংবা বাওয়ারের উপরে নির্মিত এই প্লেসটি অপরূপ সৌন্দর্য, যা আপনাদের মনকে আকর্ষিত করবে এবং বাওয়ারের মাছ দেখা উপভোগ করার মতো একটা আকর্ষণ তৈরি করছে। প্লেসটি নদী বাওয়ারের পাশে আর কি সুন্দর একটা জায়গা। দেখুন ছোট্ট ছোট পানির ঢেউগুলো দেখতে অপরূপ সৌন্দর্য, যতদূর চোখ জায়গায়
দিয়ে
অপরূপ সৌন্দর্য, পানি আর পানি, সবুজ শ্যামল আমার এই বাংলাদেশ।
মাছ আছে।
জায়গাটি জীবননগর সন্তোষপুর আন্দুলবাড়িয়া রোডে।
ওহো।
বাওয়ারের মাছ কত সুন্দর খেলা করে বেড়াচ্ছে। আলহামদুলিল্লাহ।